তবে কি sir এবার কেড়ে নেবে আপনার পরিচয়? এর মানে আপনিও কি অবৈধ ভোটার? এটা কি মোদির প্ল্যান নাকি গদির লড়াই? কি এই sir? পশ্চিমবঙ্গে দু দশকের বেশি সময় আগে তথ্য যাচাই করে ভোটার তালিকা তৈরি হয়েছিল। বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাইয়ের এই প্রক্রিয়াকে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সার্বিক সংশোধন বা sir. এটা কি প্রথমবার? দু হাজার দুই সালে শেষবার এই পদ্ধতি অনুসরণ করা হয়েছিল। পশ্চিমবঙ্গে সেই সময় রাজ্যে ছিল বামফ্রন্ট সরকার। সেই সময়ে প্রায় আঠাশ লক্ষ ভুয়ো ভোটার এই তালিকা থেকে বাদ পড়েছিল। সাধারণভাবে প্রতি বছর আড়াই শতাংশের কম ভোটার বৃদ্ধিকে স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। সেই হিসাবে দু হাজার দুই সালের পর থেকে ভোটারের বৃদ্ধি পঞ্চাশ পার্সেন্টের নিচে থাকা দরকার। কিন্তু এ রাজ্যে ভোটার তালিকার নির্বাচকের সংখ্যা পঁয়ষট্টি শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। এই পনেরো শতাংশের ব্যবধান কেন? তবে কি ভূত দিচ্ছে vote? স্যারের লাল কার্ড, ভোটের বাইরে ভূত। স্যারের আগে বিহারে যে ভোটারের সংখ্যা ছিল তার থেকে সাতচল্লিশ লক্ষের বেশি নাম বাদ গিয়েছে গত তিরিশে সেপ্টেম্বর প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকায়। রাজ্যে তেইশ লক্ষ মৃত এবং পঁয়ত্রিশ লক্ষ স্থানান্তরিত ভোটারের নাম বাদ যাওয়ার কথা খসড়া ভোটার তালিকার প্রকাশের সময় জানিয়ে দিয়েছিল কমিশন। এবার পালা এ রাজ্যের। কিছুদিন আগে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়। তার আগে ভোটার তালিকায় যে সংশোধন অভিযান চালানো হয়েছিল তাতে আট হাজার ভোটারের নাম বাদ পড়ে। এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা দুই লক্ষ বাহান্ন হাজার। এর মধ্যে চার শতাংশ ভোটারের নাম বাদ পড়ে গেছে। বিহারের প্রায় সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটারের মধ্যে বাদ গেছে প্রায় সাড়ে আটষট্টি লক্ষ, অর্থাৎ প্রায় ছয় শতাংশ। অনুমেয় এ রাজ্যে মুছে ফেলা হতে পারে প্রায় সত্তর লক্ষ ভোটারের নাম। এ রাজ্যে থেকেও কি তবে বাদ পড়বে আপনার নাম? না, পড়বে না, যদি আপনার নাম থেকে থাকে দু হাজার দুই সালের ভোটার তালিকাতে, অথবা আপনি প্রমাণ করতে পারেন দু হাজার দুই সালের ভোটার তালিকাতে আপনার বাবা অথবা মায়ের নাম রয়েছে। যারা অন্যত্র চলে গেছেন বা যাদের নাম দুটি এপিক নম্বরে দু জায়গাতে রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। যাদের দু হাজার দুইয়ে নাম নেই তারা কি করবেন? আপনাকে এক কথায় প্রমাণ করতে হবে আপনি একজন ভারতীয়। প্রমাণ হিসাবে নির্বাচন কমিশন এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে।
এগারোটি নথি কী কী? এক, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। দুই, উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগের ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা স্থানীয় প্রশাসনের দেওয়া কোনো নথি। তিন, জন্ম শংসাপত্র। চার, পাসপোর্ট। পাঁচ, মাধ্যমিক অথবা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। ছয়, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থলের শংসাপত্র। সাত, ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট, জাতিগত শংসাপত্র। নয়, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। দশ, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। এগারো, জমি অথবা বাড়ির দলিল। সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যদি ভোটার তালিকায় সমস্যা থাকে তাহলে লোকসভা ভেঙে দিয়ে ফের নির্বাচন করা হোক। শুধু পশ্চিমবঙ্গেই কেন স্যার? নির্বাচন কমিশন আসলে রাজ্যের প্রশাসনিক নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চাইছে, যাতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে সরকারকে দুর্বল করা যায়। উল্লেখ্য, প্রথম পর্বে হয়েছে বিহারে, দ্বিতীয় পর্বে হবে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, পুদুচেরি, আন্দামান ও নিকোবরে। তবে কয়েকটা প্রশ্ন এখনও থেকে যাচ্ছে। সত্যিই ভোটের মুখে ভূত ভোটার তাড়াতে সত্যিই কি নির্বাচন কমিশন ওঝার ভূমিকায়? ভোটার লিস্ট সংশোধিত হলে কেনই বা কিছু মানুষের এত সমস্যা? তিন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই সংশোধনীর বাড়তি গুরুত্ব রয়েছে। বাংলাদেশ অনুপ্রবেশকারীদের হয়তো অনেকাংশে চিহ্নিত করা সম্ভব হবে, তাও স্যারের এত বিরোধিতা কেন? একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন এ নিয়ে মামলা দায়ের করেছে সর্বোচ্চ আদালতে। সকলেই এই সংশোধন অভিযান বাতিল করার আবেদন জানিয়েছে। তাদের বক্তব্য, এসআইআর প্রক্রিয়া বাস্তবায়িত হলে দেশের বহু সত্যিকারের নাগরিক তাদের ভোটাধিকার হারাবেন। এবার দেখার বিষয়, স্যার সত্যিই সফলভাবে বাস্তবায়িত হয় নাকি একটি ব্যর্থ প্রচেষ্টা মাত্র হয়েই থেকে যায়। ধন্যবাদ।